আসলে আমি এখানে এসেছি রাজনৈতিক কোনো উদ্দেশ্যে না। আপনারা সবাই জানেন যে আমার বাবা একটি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন পাঁচ কমলাপুরে। পাঁচ কমলাপুরের ওই মাদ্রাসা আমার আব্বা অনেক কষ্ট করে এই দিনের জন্য আমার আব্বা প্রতিষ্ঠিত করে গেছেন। ওখানে অনেক চুয়াডাঙ্গারও অনেক ছাত্রছাত্রী ওখানে ওখানে ছাত্ররা ওখানে পড়ে। তো এই যে ইসলামের জন্য, দিনের জন্য যে ওয়াজ নসিহত এবং যে কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, আমরা যেমন এই দুনিয়াবি সবাই কাজ কামের ভিতরে ব্যস্ত থাকি, নিজের সংসার ধর্ম নিয়ে ব্যস্ত থাকি, এই যে গাড়ি বাড়ি টাকা পয়সা আলিশান, আসলে এগুলো কিছুই আমাদের সাথে যাবে না। সেই জন্য আমরা দুনিয়াবি কাজের পাশাপাশি আল্লাহ যে হুকুম দিয়েছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, আমার রোজা, হজ, যাকাত, ইমানের সাথে, ইমান আখলাকের সাথে যাতে আমরা এই দুনিয়াতে চলতে পারি এবং থাকতে পারি, এবং আগামী দিনে আমরা যাতে এই চুয়াডাঙ্গাকে সুন্দরভাবে গড়ার জন্য, তৈরি করার জন্য এবং সুন্দরভাবে একটি সুন্দর একটি নেতৃত্ব, ভালো একটি নেতৃত্ব, সৎ আদর্শ আদর্শবান নেতৃত্ব যাতে গড়ে তুলতে পারি, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনারা ভালো থাকবেন। আজকে এই যে যারা বক্তারা এসেছেন বিভিন্ন জায়গা থেকে, আপনারা ওনাদের বক্তব্য শুনবেন এবং শুধু বক্তব্য শোনা না, শুনে এইগুলো মানার এবং আমল করার আপনারা চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই মাহফিলের আপনাদেরই লোক আমি আর কি, যেহেতু আমার বাবা একটা মাদ্রাসা করে গেছে, আমি আপনাদের যে কোনো জায়গায়, আমার কালকেও আমার মাদ্রাসায় একটা কোরআন কোরআন প্রতিযোগিতার অনুষ্ঠান হয়েছে। চুয়াডাঙ্গা জেলার সমস্ত মাদ্রাসার থেকে সেখানে ছাত্ররা সেখানে গেছিল, সেখানে প্রতিযোগিতা হয়েছে, সেখানকে পুরস্কার বিতরণ হয়েছে। আমরা এই দিনের দিনের জন্য আমাদের মেহনত আছে, আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।